হ্যাঁ স্যার নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আপনার কাছে একটা ছোট প্রশ্ন। স্যার, আমরা শুনেছি যে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি বা এবিবিটি এর পক্ষ থেকে আগামী সাতই অক্টোবর পয়লা অক্টোবর যে রায় সুপ্রিম কোর্টে হয়েছে টেট সংক্রান্ত বিষয়ে, সে বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাইছি যে রিভিউ পিটিশন যেটা দাখিল হচ্ছে সে বিষয়ে আপনার একটু মত।
হ্যাঁ, একদমই। এই রায় হওয়ার পরে ধ্রুববাবু, ধ্রুবশেখর মণ্ডল এবং মোহনদা সহ আপনারা যারা নেতৃত্বে রয়েছেন তারা আমার সঙ্গে আলোচনা করেছিলেন। আমি তখনই বলেছিলাম তারপরে যে এটা এই রায়টি পুনর্বিবেচিত হওয়া উচিত, কারণ সুপ্রিম কোর্ট সুপ্রিম, কিন্তু সুপ্রিম কোর্ট যে ভুল করে না সেটা তো নয়, মানে রায় প্রদানের ক্ষেত্রে আমি বলছি, এবং সেই রায় যে পুনর্বিবেচিত হয় না, যদিও তার পরিমাণ খুব স্বল্প, মানে পার্সেন্টেজ ওয়াইজ বলুন বা যেভাবেই দেখুন না কেন, কিন্তু পুনর্বিবেচিত হয় সেটি। ফলে এই পুনর্বিবেচিত হওয়ার স্কোপ থাকে। আর এই ক্ষেত্রে এই যে রায়টি হয়েছে, বিশেষ করে সকলে কম্পালসারিলি সকলকে টেট দিতে হবে, যে সময় টেটটা কম্পালসারি ছিল না, তার কারণ যে কোনো সার্ভিসে ঢোকার ক্ষেত্রে কিছু মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকে। দেখবেন যে কোনো বিজ্ঞপ্তি, চাকরি সংক্রান্ত যে কোনো বিজ্ঞপ্তিতে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটা উল্লেখ থাকে। যখন ধরুন আমি একটা উদাহরণ দিয়ে বলছি, দু হাজার ছয় সালের ধরুন একটি বিজ্ঞাপন শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, সেখানে যে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল সেটা ফুলফিল করে একজন শিক্ষক তিনি শিক্ষকতা পেশায় প্রবেশ করেছিলেন। Subsequently Right to Education Act আসে। রাইট টু এডুকেশন অ্যাক্টের ফলে এনসিটিই বিং একাডেমিক অথরিটি তারা মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তারা ফিক্স করে। দু হাজার দশ সালে নোটিফিকেশন এলো মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তারপরে দু হাজার এগারো সালে আবার এলো অ্যামেন্ড করার ফলে, তারপরে এই যে পরপর ধরুন তার পরবর্তীতেও এসছে, এই যে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা দু হাজার ছয় সালে ছিল, আমি উদাহরণস্বরূপ বলছি, বিভিন্ন ইয়ারে এই ধরুন আগে ডিপিএসসি ওয়াইজ রিক্রুটমেন্ট হতো, তো সেই ক্ষেত্রে সেই যে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটা কিন্তু চেঞ্জ হলো, অর্থাৎ টেট এলো কম্পালসারিলি, মানে আগে এই ধরুন এখন যেমন ডিএলএড থাকা বাধ্যতামূলক, মাঝে বিএড সেটাকেও ঢুকিয়েছিল, পরবর্তীতে সুপ্রিম কোর্টের রায় মানে দেবেশ শর্মার জাজমেন্টের বলে বিএড তারা আর এলিজিবল না। এই যে বিষয়গুলো চেঞ্জেস চলে এলো পরপর পরপর সাবসিকুয়েন্ট চেঞ্জ, সেই সাবসিকুয়েন্ট চেঞ্জ কি এর আগের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল অর্থাৎ দু হাজার ছয় সালে সেটাকে এফেক্ট করবে কি করবে না, অর্থাৎ পরবর্তীতে আসা একটি আইন সেটা রেট্রোস্পেক্টিভলি সেটা লাগু হবে কি হবে না, এই এটাই মূল প্রতিপাদ্য বিষয়, এটাই মূল প্রশ্ন।
এই অবস্থায় দাঁড়িয়ে শুধু তাই না, দেখুন দু হাজার দশ সালে যে নোটিফিকেশন, এনসিটির যে নোটিফিকেশন, সেখানে কিন্তু বলা আছে কি হবে কি হবে না, সেটা কিন্তু একদম পরিষ্কার বলা আছে। এই যে রায়টি দিয়েছেন সুপ্রিম কোর্ট, সেই রায়ে কিন্তু বেশ কিছু বিষয় কনসিডার করেনি এবং এই নিয়ে বিকাশবাবুর সঙ্গেও কথা হয়, তিনি ওপিনিয়ন দেন যে এটা রিভিউ করতে হবে। আপনারা এই ধ্রুববাবু, মোহনবাবু, আপনি সহ যারা এসেছিলেন তাদেরকে আমি প্রত্যেকে ওই একই কথা বলি যে এটা ওপিনিয়ন যে রিভিউ করা উচিত, এই রায়টি পুনর্বিবেচিত হওয়া উচিত। এবং সেই মতো আপনারা আমাকে সমস্ত নথি দেন, আমি এই পুরো পুজোর সময়টাই এটাই করেছি এবং অলরেডি ড্রাফট আপনাদেরও পাঠিয়েছি। আপনাদের যারা সভ্য সদস্য রয়েছেন তারা দেখবেন নিশ্চিতভাবে এবং তাদের ওপিনিয়ন দেবেন। অলরেডি বিকাশবাবু প্রাইমারি যে ড্রাফট হয়েছে সেটাতে তিনি ওপিনিয়ন দিয়েছেন যে হ্যাঁ, ফাইল করা যেতে পারে, এটা ফাইল করতে হবে এবং সেই অনুযায়ী আমরা নিশ্চিতভাবেই এটা ফাইল করব। এবং এবিপিটি এর পক্ষ থেকে যারা এবিপিটি এর যারা নেতৃত্ব রয়েছেন, যারা সদস্য রয়েছেন, যারা জেলা নেতৃত্ব রয়েছেন, তারা প্রত্যেকেই যারা এই মামলার সঙ্গে ইনভলভ হয়েছেন বা এই বিষয়টির সঙ্গে ইনভলভ হয়েছেন, তারা প্রত্যেকেই তাদের নিজের মতো করে আমাকেও তারা বিভিন্ন যে যা নোটিশ পাচ্ছেন, যারা যে একটা অন্য কিছু পাচ্ছেন, যা যা যেটুকুই পাচ্ছেন তাদের পক্ষ থেকে তারা পাঠাচ্ছেন, তাদের মতো করে তারা চেষ্টা করছেন। প্রত্যেকে একসঙ্গে মিলে আমরা চেষ্টা করব যে যাতে এইটি এইটি আবার পুনর্বিবেচিত হয়। কিন্তু তার সঙ্গে একটা কথা যে আমার অত্যন্ত মানে আমি বেদনাহত হয়েছি বা বলতে পারেন যে আমার খারাপ লেগেছে যে অন্য সরকার, যেমন উদাহরণস্বরূপ তামিলনাড়ু সরকার, তারা কিন্তু এই রায়টি যাতে পুনর্বিবেচিত হয় তার জন্য পদক্ষেপ করেছেন, অলরেডি করে ফেলেছেন। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এরকম কোনো কিছু দেখছি না। পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে তারা রাদার যা মানে যা কথাবার্তা আসছে, তারা রাদার একটু উৎফুল্লই হয়েছে, তারা আবার ভাবছেন একটা স্কোপ পাওয়া গেছে। এই যে অবস্থা, একদিকে সরকার তারা শিক্ষক বান্ধব নয়, শিক্ষার শিক্ষা বান্ধব পরিস্থিতি তৈরি করতে পারছেন না, শিক্ষা অনুকূল পরিস্থিতি তৈরি করতে পারছেন না, এবং রাদার আমি বলবো চাইছেন না। সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার যে প্রয়াস এই সরকার করেছে, বিশেষ করে এই পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গের বাইরে বেশ কিছু রাজ্যেও সেটা ঘটছে, এর বিরুদ্ধে কিন্তু আমাদের প্রত্যেককে লড়তে হবে। তার কারণ আমি মনে করি এবং আমি বিশ্বাস করি, আমরা অনেকেই মনে করি, আমি মনে করি সমাজের বৃহত্তম অংশই মনে করেন যে শিক্ষা এবং স্বাস্থ্য এই দুটি ক্ষেত্রে সম্পূর্ণভাবে রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে সমস্ত জনগণের। শিক্ষা যদি সরকার পোষিত না হয় তাহলে কিন্তু আমাদের যে ব্যবস্থা, সে সামাজিক ব্যবস্থা বলতে পারেন, রাজনৈতিক ব্যবস্থা বলতে পারেন, গণতান্ত্রিক ব্যবস্থা বলতে পারেন, সামগ্রিক ব্যবস্থা কিন্তু সেটা ভেঙে পড়বে। এবং শুধু তাই না, একটা অ্যানার্কি তৈরি হবে। এবং এই শিক্ষার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে, বাধ্যতামূলকভাবে নিতে হবে এবং শিক্ষকদেরও দায়িত্ব নিতে হবে। এবং শুধু তাই না, যাতে সঠিক গুণগত মানসম্পন্ন শিক্ষক হয়। এবার বলবেন যে টেট তাহলে নতুন করে দিলে কি অসুবিধা? নতুন করে দিলে অসুবিধা হচ্ছে যে সার্ভিস কন্ডিশন, সেটা একবার ঠিক হয়ে যাওয়ার পরে সাবসিকুয়েন্টলি চেঞ্জ করা যায় না। এমপ্লয়ার এমপ্লয়ি রিলেশন আমি যদি কন্ট্রাক্ট হিসেবে দেখি, আপনি যখন প্রাথমিক নিয়োগ পেয়েছিলেন সেই নিয়োগের যে শর্ত সেটা সাবসিকুয়েন্টলি চেঞ্জ করা যেতে পারে কি এরকম ভাবে? না, যায় না। দেখুন, প্রশ্নটা নৈতিকতার, প্রশ্নটা আইনগত। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে আমি মনে করি যে শিক্ষকদের সঙ্গে থেকে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত, যেমন তামিলনাড়ু সরকার দিয়েছে। সঙ্গে আমরা যে যেহেতু নিচ্ছে না, সেহেতু আমরা যারা সংগঠনগতভাবে আপনারা যারা করেছেন, আমার কাছে যারা এসেছেন, আমরা নিশ্চিতভাবে এই লড়াই আমরা লড়ব এবং এই লড়াইয়ে আমরা আশা করি যে জিতব। তার কারণ হচ্ছে এই শিক্ষকদের যে প্রাথমিক সার্ভিস কন্ডিশন ছিল সেটা এতদিন পরে এসে চেঞ্জ করা যায় না এবং এইভাবে সার্ভিস না হলে টার্মিনেট হয়ে যাবে, এটা আমার মনে হয়েছে একেবারে অত্যুক্তি এবং এটা করা যায় না।
ধন্যবাদ স্যার।